নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। গতকাল বেগম খালেদা জিয়াকে নিয়ে যে প্রতিবেদনটি করেছিলাম, পেশ করেছিলাম, সেটা নিয়ে অনেক দর্শক বেশ কিছু মন্তব্য করেছেন। তার মধ্যে বেশ কিছু আছে কটু মন্তব্য। খবরটি তাদের বিশ্বাসযোগ্য মনে হয়নি, সেজন্যই তাদের এইসব মন্তব্য। এবং বোধহয় খবরটি শুধু বিশ্বাসযোগ্য মনে হয়নি না, বোধহয় তাদের মনোমতো নয়, সেই জন্যেই তারা কিছু মন্তব্য করেছেন। কিন্তু কথা হলো, মনের মতো খবর দেওয়াটা আমার উদ্দেশ্য নয়। মনের মতো না হলেও যে খবর জানানো উচিত বলে আমি মনে করি, সেই খবর দিয়ে যাওয়াটা আমার কাজ। তবু যে এই জবাব দিয়ে দিচ্ছি তার কারণ, যে দর্শকরা আমাকে এতদিন সর্বান্তঃকরণে সমর্থন দিয়ে আজকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের কাছে আমার চ্যানেল সম্পর্কে কোনো ভুল বার্তা যাক, এটা আমি চাই না। যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তাই বসেছি এখন আমার বক্তব্য জানাতে। ছোট্ট বক্তব্য দয়া করে শুনবেন। প্রথমে আসি খবরের উৎস প্রসঙ্গে। সেটা আমি জানিয়েছি আমার প্রতিবেদনে, কোথা থেকে কিভাবে পেয়েছি খবরটি বলেছি সে কথা আপনারা যদি মনে না থাকে আরেকবার দেখে নিতে পারেন আমার আগের ভিডিওটি। এই খবরটি যে আমি ম্যানুফ্যাকচার করেছি তা নয়, ঢাকায় কিন্তু বিভিন্ন মহলে বেশ জোরালোভাবে আজকে এই খবরটা ঘুরছে এবং আজকে আমার চ্যানেলের এই খবরটা বেরোবার পর যে ঘুরছে তা নয়, তার আগের থেকেই অনেকের কাছে এই খবরটা কিন্তু আছে। একটু ভালোভাবে খোঁজ নিলে সেটা জানতে পারবেন। আমি কোনো মিথ্যাচার করিনি, আমি এইটাই শুধু বলছি। আমার খবরের দুটো বিষয়, একটা বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং অপরটি হলো বেগম জিয়া বলে যাকে নিয়ে আসা হলো অনুষ্ঠানে, তিনি সত্যি খালেদা জিয়া কিনা। প্রথমটি অর্থাৎ তার অসুস্থতার কথা দেশের সবাই জানেন। এই অসুস্থতার কারণে গত ছয় বছর তিনি জনসমক্ষে আসেননি। বর্তমানে তার উঠে দাঁড়াবার ক্ষমতা নেই, এটাও খোঁজ নিলে জানতে পারবেন। যারা তার স্বাস্থ্যের হাল হকিকত জানেন তারা বলবেন কথা। বর্তমান সময়ে তিনি কেমন আছেন এই বিষয়ে নিয়মিত কোনো মেডিকেল বুলেটিন প্রকাশ করা হয় না তার পরিবারের পক্ষ থেকে কিংবা তার দলের পক্ষ থেকে। তবু যে খবর তার বাড়ি থেকে বেরিয়ে এসেছে যে কোনোভাবেই হোক, তার ওপর ভিত্তি করে খবরটি দিয়েছি আমি। আমার মন গড়া কোনো খবর নয় তার অসুস্থতার বিষয়ে। দ্বিতীয় বিষয় হলো, যিনি এসেছিলেন সেনা দিবসের অনুষ্ঠানে, তিনি খালেদা জিয়া স্বয়ং কিনা এই প্রশ্ন। এই সন্দেহ করছেন, আমি একা নই কিন্তু অনেকেই। কেন এই সন্দেহ, সে কারণগুলো বলেছি আগেই।
আপনারা দেখে নিতে পারেন, আজ এখন নতুন করে বলছি না। এই প্রসঙ্গে একটি কথা বলার, গতকাল রাতে খবরটি নিয়ে আমার সঙ্গে ফোনে কথা হয় আওয়ামী লীগ সরকারের এক সময়ের এক মন্ত্রী ও বর্তমানের এক সাংসদ ভদ্রলোকের সঙ্গে। আমার প্রোগ্রামটি দেখেই তা ফোন করেছেন। খবরটিতে বিস্ময় প্রকাশ করলেন তিনি, তারা বিস্ময় প্রকাশ করলেন, তবে এমনটি যে হতে পারে না এমন নয় সেটাও জানালেন। বললেন খোঁজ নিয়ে জানাবেন আমাকে। আজ সকালে কিছুক্ষণ আগে আবার কথা হলো তার সঙ্গে। ইতিমধ্যে ঢাকায় যোগাযোগ করেছেন তিনি এবং জানতে পেরেছেন আমার ভিডিও প্রকাশের আগেই এ বিষয়ে সন্দেহ তৈরি হয়েছে সেখানে। তিনি আর একটা খবর দিলেন, ডামি বেগম জিয়াকে নিয়ে এই নাটক অভিনীত হয়েছে প্রধান উপদেষ্টা ও সেনা প্রধান তাদের জ্ঞাতসারে, তারা সবটাই জানতেন। অর্থাৎ আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের বিরুদ্ধ শক্তি নতুন করে জোট বাঁধতে চলেছে। এর মধ্য দিয়ে এই বার্তাটি বেরিয়ে আসছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, ভোটে তারা অংশ নিতে পারবে, তবে শেখ হাসিনা ভোট ছাড়াই ক্ষমতায় ফিরবেন কিনা সেই রাস্তা কিন্তু এখনো বন্ধ হয়নি। সুতরাং এই খবর আদৌ আমার কল্পনাপ্রসূত খবর নয়। সাংবাদিকের দায়িত্ব থাকে খবরের ভেতর থেকে সত্যটুকু বের করে নিয়ে আসা। যা দেখা যায় তা যে সবসময় সত্যি হয় না, এটা নতুন করে বলার দরকার নেই। CALCUTTA DIALOGUES বাজারি খবর দিয়ে লোক ভোলায় না, গুজব ছড়ায় না। সেটা দু চারজন বাদে আমার যারা দর্শক তাদের বেশিরভাগ জানেন। খবরের অন্তরালের খবর খুঁজে নিয়ে দর্শকের কাছে পেশ করার কাজ আমার। হয়তো কখনো সত্যকে খোঁজার এই চেষ্টা একশো প্রতিশত ঠিক হয়নি, কিন্তু তার মানে এই নয় যে ইচ্ছা করে ভুল তথ্য দিচ্ছি। তাই সবিনয়ে বলছি, দয়া করে কালকের প্রতিবেদনের পেছনে অন্য কোনো কারণ খুঁজতে যাবেন না কেউ। আমি ভারত সরকারের কেউ নই, আওয়ামী লীগের সদস্য বা সমর্থক নেই, কারো সঙ্গে আমার কোনো স্বার্থের যোগ নেই। আমি সৎভাবে চেষ্টা করি বাংলাদেশ সম্পর্কে খবর দর্শকদের সামনে উপস্থাপিত করতে। এই বিশ্বাস রাখুন আমার উপর। এখনকার মতো আর কিছু বলছি না, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।